হ্যালো গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও তোমাদের দয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো গাইস, Garena-র যে ফালতু আপডেট, ফালতু আপডেটের পর আমি অনেক প্রায় দেড় দুই মাস থেকে গেমে ঢুকি নাই, আমি এক জায়গায় গিয়েছিলাম। তো আজকে অনেকদিন পর বিয়ার র্যাঙ্কে ঢুকলাম। তো গাইস, যখন গেমের ভিতরে দেখা যাচ্ছে হাতুড়ি গাইস, হাতুড়ি এমন ড্যামেজ দিতেছে যে এমপি ফোরটি পি নাইনটি এগুলো কোনো খাওয়াই নেই, দুটা টাকা লাগলেই শেষ। তো গাইস, আমার পিছনে একটা এনিমি ধাওয়া করছে, আরে ভাই মারিস না, আরে ইয়ার আমাকে ঘুষে মারতেছে গাইস, আমি আমাকে কতটা নুবরা পাইছে শালার এনিমি, আরে ইয়ার মারে দিল। তো গাইস, আমি সোলোতে ছিলাম, এই জন্য আবার রিভাইভ পাইলাম। তো গাইস, আবার নামতেছি। তো আমি নামাই দেখি যে কোনো লুট নেই আশেপাশে, আশেপাশে এনিমিও অনেক, তিনটের মতো এনিমি, আমি লুটও পাচ্ছি না। যেই পর্যন্ত আমি ম্যাচ বুয়া করতে পারবো না সেই পর্যন্ত আবার বারবার ভিডিও স্টার্ট দিব, আবারও গেম প্লে স্টার্ট দিব। তো গাইস, এনিমি দেখা পাওয়া যাচ্ছে না, এখন আমাকে লুট করতে হবে। ওই যে একটা এনিমি, আরে ইয়ার এনিমিকে হেড লাগছে গাইস, আরে ভাই আবার মারে দিল। গেমে ঢুকার এক মিনিটও হয় নাই তাই আমাকে মেরে দিল। তো গাইস, আরও একটা ম্যাচ আমি স্টার্ট দিই, এবার হাই স্কুলের ম্যাপ আছে। তো গাইস, এখন তো পিক উঠাই দিছে Garena, পিক উঠাই পিক উঠাই দেওয়ার পর হাই স্কুল। তো গাইস, Garena এগুলো ফালতু আপডেট, এই ফালতু আপডেটের জন্য গেমটা খেলাইতে মনে না। তো গাইস, আমাকে মেরে দিল, আমি আবারও একটি ম্যাচ স্টার্ট দিলাম। তো গাইস, এবার হাই স্কুলে নামি, হাই স্কুলে নামি দেখা যাক কয়টি কিল করতে পারি। মানে যেই পর্যন্ত আমি ম্যাচ বুয়া করতে পারবো না সেই পর্যন্ত বিয়ার স্টার দিয়ে থাকবো, দিতে থাকবো। হাই স্কুলে আনলিমিটেড এনিমি গাইস, আগে পিকে যেরকম এনিমি ছিল এরকম হাই স্কুলে তার চেয়েও বেশি এনিমি। মানে নতুন ম্যাপ আমি বুঝতে পারি না কোথায় এনিমি আছে, কোথায় নামলে এনিমিকে মারা যাবে, কোথায় কী করা যাবে। তো গাইস, সামনে মনে হয় একটা এনিমি আমি এসকার পাইছি আর মকটেন পাইছি, মকটেন ফেলে ইউএমপিটা নিতে হবে। তো গাইস, যখন সামনে আগানো যাক, কই আশেপাশে খারাপ এনিমিগুলো কই কাউকে দেখা পাওয়া যাচ্ছে না কেন? ওই যে একটা এনিমি গাইস, আর ইয়ার একটা কিল করে ফেললাম। তো গাইস, কমসে কম ছয়টি কিল করতে পারি ম্যাচটা, দেখা যাক করতে পারি কিনা। আরে গাইস, একদম দাঁড়িয়ে আছে গাইস, ইউএমপি পিছন দিয়ে মারা দিলাম, তার কাছে তেমন কোনো ভালো গান নেই। তো গাইস, হ্যাঁ এসি এইটিন প্যাকেজ হয়ে গেছে, আর লাগবে না, আর কোনো গান লাগবে না, এখন সামনে আগানো। এই দেখে সামনে একটা এনিমি, আরে ইয়ার এটাকে মারা দিছি। তিনটি কিল করছি, আর মাত্র তিনটি কিল করতে হবে, তারপরে ম্যাচটা বুয়া করতে হবে যেভাবেই হোক। আর মাত্র পঁয়ত্রিশ, আর মাত্র পঁয়তাল্লিশটি এনিমি এলাইভ আছে। ওই সামনে একটা এনিমি, আরে ভাই এসপি একদম অর্ধেক করে দিছে গাইস। আই বেটা থাকিস, পালাই যাইস কই। ও আরে ইয়ার কীভাবে মারে ঠিক আছে জানান। তো গাইস, আমি ষোলোতে ছিলাম, এই জন্য আবার আরেকবার পেলাম। তো গাইস, আমি আবার হাই স্কুলে নামি। হাই স্কুলে এখন খুব একটা এনিমি দেখা পাওয়া যাচ্ছে না, এখন সামনে আগাইতে হবে। আশেপাশে একটা যদি গাড়ি পাই, গাড়ি নিয়ে সামনে আগাবো। তো গাইস, আজ আগে হালকা পাতলা একটু লুট করি, তারপর সামনে আগানো যাক। তো গাইস, একটা প্যারাবল পাই গেছি। ওই আশেপাশে কোথাও কোনো এনিমি দেখা পাওয়া যাচ্ছে না। একটি যদি শর্ট রেঞ্জে গান পাই তো এখান থেকে চলে যাবো।
তো গাইস আশেপাশে কোনো বর্তমানে এখন কোনো এনিমি এলাইভ নেই। তো আমি দূরে যাই, দূরে কয়েকটা কিল করে শেষ ম্যাচ যখন শেষজন ডেঞ্জার চলে আসবে তখন আমি সামনে। ও তো গাইস হাতুড়ি দেখা পাচ্ছে নাকি কি জানি দেখলাম। ও গাইস হাতুড়ি পেয়ে গেছি, ফালা এন চুরানব্বই। হাতুড়ি যে damage guys, M P forty, P ninety, U M P এগুলো কোনো খাওয়াই নেই, দুটা টাকা লাগলে শেষ। আরে গাইস গেড়ি নাকি এগুলো শুকনা খেয়ে আপডেট দিছে নাকি? Garena মাঝে মাঝে মনে হয় শুকনা খেয়ে আপডেট দেয় সারা, তার একদম ফালতু আপডেট জন্য গেম খেলতেই মন চায় না। আগের গেম পেলে এখন গেম পেলে গাইস অনেক পার্থক্য, আগে কীরকম গেম পেলে ছিল এখন কী হয়ে গেছে। তো আমি একটি আর্সেনাল না কি যেন গানটা পেয়ে গেলাম, গানের নাম আমি জানি না। সামনে আগানো যাক, কোথাও কোনো এনিমি দেখা। এই গাইস সামনে এটা কি দেখা যাচ্ছে, কি জানি একটা দেখলাম ভূতের মতো নাকি। তো গাইস আমি একটা ইউটিউবারের ভিডিওতে দেখছিলাম, তো এখানে ঢুকে নাকি <clears throat> অন্য এক জায়গায় নিয়ে যাইতেছে। তো গাইস আমি এখানে যাই দেখি কি হয়, ওর ভিতরে নাকি এনিমি থাকে ঢুকে। তো গাইস কোথায় আনে দিল আমাকে এটা, মনে হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক সিটি। তো গাইস আমেরিকার নিউ ইয়র্ক সিটিটা কিন্তু এরকম। তো কই এখানে তো এনিমি দেখা পাওয়া যাচ্ছে না, এগুলো কি আপডেট গাইস? এই গেমের মাঝে মাঝে এরকম ফালতু আপডেট জন্য গেম খেলতে মন চায় না। ওই যে সামনে কি দেখা যাচ্ছে হাই স্কুল নাকি, ওখানে ঢুকলে কি হবে দেখা যাক। আরে ইয়ার কী হবে এখন? ও ওখানে ঢুকে দেখা যায় যে হাই স্কুলে আবার ঢুকে দিচ্ছে, ও এরকম আপডেট। আরে ইয়ার সামনের গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, আরে ছিটকেই দিল সারা। তো গাইস আমি আবারও একটা ম্যাচ স্টার্ট দিই, যেই পর্যন্ত ম্যাচ বুঝে হবে না সেই পর্যন্ত আমি ভিডিও করতে থাকবো এবং কি ম্যাচ স্টার্ট দিবই বিয়ারিং আবার। তো আমি আবারও স্টার্ট দিই, এরকম যদি হেড মারতে পারতাম তাহলে প্রতিটা ম্যাচে বুঝে নিতে পারতাম। তো গাইস আমি এখন এটা হাই স্কুলের ম্যাপ নাই, এটা এখন অন্য ম্যাপ, কালাহারি ম্যাপ, টিভি টাওয়ারে নামতেছি। এখানেও গাইস পিকের মতো আনলিমিটেড এনিমি থাকে। তো নামে দেখা যাক কী হয়। তো গাইস গেইনার ফালতু আপডেটে ফালতু গেম প্লে করবো, ওর যখন মাথা নষ্ট আপডেট করছে মাথা নষ্ট গেম প্লে করার চেষ্টা, দেখা যাক। সামনে এনিমি, হ্যাঁ আমার সামনে এনিমি, এনিমি রাজ দিতে হবে। আরে ভাই, আরে ইয়ার এনিমিটা, আহা পালাই গেল গাইস। শালা ভালো গেম প্লে হয় না। এ এনিমি মারতেছে, আরে ভাই মারিস না, হাত মাসুল মারে নেই। কই এনিমিটা, এনিমিটাকে মার দিতে হবে। তো গাইস বিজন ফেলা আছে, তিন পেয়ে গেছি, হয়ে গেছে, আর লাগবে না, শেষ। বিজন আছে, ম্যাক্সিমাম আছে, এখন এটা দিয়ে রাশ করতে হবে এনিমির উপর। তো কই এনিমি, আমি তো এখানে ঘুরপাক করতেছি কিন্তু এসেবারে কোনো এনিমি লাইভ দেখা পাওয়া যাচ্ছে না। তো গাইস আর মাত্র চল্লিশটা এনিমি লাইভ আছে। এখানে কি ভালো গান আছে কোনো? হ্যাঁ ম্যাক্সিমাম পেলে এমপি ফোরটি নিতে হবে। হুম এখন সামনে আগানো যাক, এনিমির উপর রাশ করার চেষ্টা। আরে ইয়ার মারিস না, হো হো মারতেছে গাইস, থাকিস তোকে মারটা দিতে হবে। কই খারাপ এনিমিটা, আরে আবারও নামে গেলাম।
আমি থাকিস, এসি এইটিন দিয়ে মারার চেষ্টা। আরে ড্যামেজ খাইলো একটু, পালিস না ভাই, পালিস না, আমাকে কিলটা নিতে ভাই, নিতে দে, ম্যাচটা বুয়া করতে দে। শালা Garena ফালতু আপডেটের জন্য এখন গেমটা খেলতে মন চায় না, এমন আপডেট দিছে। আরে ইয়ার, আরে এইচপি মাত্র চল্লিশ ছিল গাইস, আরে মারে দিলাম। তার কাছে শুধু মিনি জয় ছাড়া কিছুই ছিল না, আমাকে একটা মেডিকেট করতে হবে, এইচপি একদম নাই। আরে কে যেন মারে দিল, আরে ভাই মোকো দিয়ে মারলো। তো গাইস আমি সোলোতে ছিলাম, এই জন্য আরও একবার টিভিতে টিভি টাওয়ারে নামলাম, একবার রিভাইভ পেলাম আর কি। কই ভাস ভালো কোনো গান পাচ্ছি না। আরে ইয়ার একটা এনিমি, আরে ভাই কোথায় যাচ্ছি, থাকিস পারিস না ভাই, আরে ভাই মারিস না, এই কি গান দিয়ে মারতেছে রে, আরে পিছন থেকে মারি দিল, হ্যাঁ আবারও মারে দিল গাইস, আলার কি বলবো। এক্স এমবি দিয়ে মারছে গাইস, এক্স এমবি দিয়ে একজন এই দিকে ড্যামেজ দিয়েছে, একজন ওই দিকে মারে দিল, শেষ। তো আমি আরও একটা ম্যাচ স্টার্ট দিই, এবার কালাহারি ম্যাপে নামতেছি, দেখা যাক নামে কী হয়। এবার মনে হয় পাঁচ ছটি মতো কিল করতে পারবো, দেখা যাক। এনিমিগুলো কোথা থেকে কে জানি আসতেছে, আসে আমাকে মারি দিতেছে। শালার গেম প্লেটা ভালো হয় না, হয় না। তো আমি এখানে এটা কিটা, এটা ক্যাম্প, ক্যাম্পের উপর দেখি কোনো লুট আছে কিনা। কই কোনো লুট তো নাই, কোনো লুট নেই। তো এখান থেকে পালা যাক এখন, নামা যাক। এই দুই থাক, মিনি যাই ভালো। খারাপ এনিমিগুলো এমনভাবে মারতেছে আমাকে, ইস আল্লাহ, এ আল্লাহ। এউজি পেয়ে গেছি, ডবল এউজি। কই এনিমিগুলো খারাপগুলো কই, তাদেরকে তো দেখা পাওয়া যাচ্ছে না। একটা এসি এইটিন বা ভালো কোনো গান পাই তাহলে সে হয়। কই আশেপাশে কোনো এলবি দেখা পাবো, দেখা এলবি পাচ্ছি না। ও ভিএসএক্স চুরানব্বই তো পেয়ে গেছি, স্নাইপার যেহেতু একটু ভালো গান। এটা নিয়ে আমার এনিমির উপর আস দিতে হবে। এনিমিগুলো কে জানি কোথেকে মারতেছে গাছ, একদম ওয়ান টপ লাগাই দিতেছে গাছ। আমি তো হেডশট মারতেই পারি না, হেডশট লাগেই না আমার। কে জানি কোন দিক দিয়ে মারতেছে, মাথা নষ্ট করে ড্যামেজ দিতেছে আমাকে, একে মারে শেষ করে দিতেছে। এই সামনে একটা এনিমি মনে হয় দেখা পাওয়া যাচ্ছে নাকি। আরে তখন একটা কিলো করতে পারিনি গাইস, বারবার খালি ম্যাচটা দিতেছি দিতেছি কিন্তু কিল হয় না। আরে রিভার পয়েন্টে কেউ মনে হয় আসে, আর সামনে আগাইতে পারে না, ভয়তে আগাইতে পারে না সামনে, কখন দিয়ে হেড দিয়ে মাথা উড়াই দেয় না কি করে। এখানে কি লুট, এই লুট নেই। ওই এনিমিকে এমন মাইটা দিব গাইস। এই একজন নামতেছে মনে হয়, তারপর রাশ করতে হবে। আরে ভাই ওই লুট নেওয়ার আগে ওকে মারে দিতে হবে। আরে ইয়ার নামে কোথায় গেলি, কই তুই কই? তো খারাপ এনিমিটা কোথায় গেল, হারিয়ে গেল নাকি? হ্যাঁ পেয়ে গেছি ভালো একটি গান। তো বিএমপি আর এম চোদ্দো না কি জানি বলে গানটা, গানটা পেয়ে গেছি থাকুন।
তো কই এনিমিটা? এনিমিটা পালাইছে শেষ, তাকে আর পাওয়া যাবে না। আরে ইয়া তাই ভাই পালি না, পালি না, পালি না ভাই, কিলটা করতে ভাই, কিলটা করতে দে। আরে খারাপ, আহা হেডশট মারা দিল নাকি? মানদার বলা খারাপ এনিমি, মানদার বলা এমপি ফাইভ দিয়ে মারছে। ও শুধু খালি হেল্লা লাগছে গাইস। তো আমি আবার ওখানে নামি, নামে এখানে একটা হাতুড়ি পাই। এবার হাতুড়ি দিয়ে মারার চেষ্টা, হাতুড়ি তো মাথা নষ্ট ড্যামেজ দিয়েছে, দেখা যাক হাতুড়ি দিয়ে কী হয়। তো আমি একটু প্রায় বেলা একটা হাতুড়ি লুটে লুটে পাই, আর মিনিউ যায় তো পাই, এমনিতে ছিল এটা, ষোলো ষোলো খেলে মিনিউ যায় এমনিতে পাওয়া যায়। তো কই আশেপাশে এনিমি, খারাপ এনিমিগুলো কই, এনিমিগুলোকে দেখা পাওয়া যাচ্ছে না কেন? আর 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 ভিডিও বাড়ানো যাবে না, শেষ, আর ম্যাজিস্টার দেওয়া যাবে না, মানে একটা কিলো করতে হবে নি। আরে পিছন থেকে কে জানি মারে দিল, এই এই যে পিছন থেকে এম এম ফোর ওয়ান দিয়ে মারলো গাইস। আহা কাবি কুস কাবি হাম। তো এইদিকে ফের আরেকবার এইখানে কি ঢুকলাম ট্রাই এগেইন এটা, এখানে ফের গোরজা মাথা নষ্ট ড্যামেজ। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়। তো গাইস এটা শেষ ম্যাচ, আর কোনো ম্যাচ স্টার্ট দেবো না। তো আমি আবার হাই স্কুলে নামি, হাই স্কুলে নামার সাথে সাথে আনলিমিটেড এনিমি, এনিমি কোনো অভাব নেই। এই রে খারাপটাকে মাইরটা দিব, পিছন থেকে মাইরটা দিব, পালাস কই? আরে হয়ে গেছে একটা কিল। কাবি খুশ কাবি হাম, একটা কিল করলাম। পিছন থেকে কে যেন আমার উপর ড্যামেজ দিতেছে, আরে ড্যামেজ this না, আরে ইয়ার একটা মেডিকেট করি। ম্যাচ বুইয়া তো করতে পারবো না, বুইয়া ধারা করা যেতে পারবো না, এখনো পঁয়তাল্লিশটা এনিমি লাইভ আছে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়। আরে খারাপে মারিস না, আরে দুজন দুই দিক থেকে ড্যামেজ দিতেছে। এই বেটা পালিশ কি তা? আরে ইয়া দুইটা কিল করেছি, অনেক খুশি লাগতেছে গাইস, দুইটা কিল করছি মানে কি, এর আগে দুইটা ম্যাচ খেলাম একটা কিলো করতে পারি নাই, তাই ওখানে দুইটা কিল করতে পারছি, অনেক ভালো লাগতেছে। আর মাত্র চল্লিশটা এনিমি লাইভ আছে, এটা শেষ ম্যাচ, আর কোনো ম্যাচ স্টার্ট দিব না। হাই স্কুলের নামে এখানে তবে এনিমির অভাব নেই, আনলিমিটেড এনিমি। ভিতরে মনে হয় দুইজন আছে, কে যেন আসে কোন দিক থেকে মারা দিবে গাইস, বলে ভাই সামনে কে নেবে, এই রে এখানে মানে না, আরে মেয়ে মানুষ। আরে ইয়ার এসপি মাত্র বেশ ছিল, মাত্র বিশ এসপি ছিল, তো খারাপ এনিমিটাকে মারা দিলাম, আর একজন আসতেছে। আরে মেডিকেট মেডিকেটটা করার সময় দে। আরে ভাই সামনে আগাই তো মনে হয় না ভয়তে, কখন জানি মারা দেয়। আরে ভাই আহা পিছন থেকে মেডিকেট করতেছিল। আরে ইয়ার উনত্রিশটা দিয়ে মারা দিল। আমি আবারও নামি, ষোলোতে ছিলাম, একবার পেলে আবার ওখানে নামি। আরে পাসারে পাসারে লাল দুপাট্টা, আহ উড় গিয়া রে মেরে হাওয়া কে ঝোঁকে সে। আর ভিডিও বানাবো না, শেষ। উঠপাকাত দিয়ে মেরে দিল গাইস। তো এখান থেকে।